নমস্কার বন্ধুরা, আজকে আমি এসে গেছি শামুকের ভিডিও নিয়ে। এই দেখুন, এখানে আমরা শামুক নিয়েছি। এই শামুকটা আমাদের এখানে হয়েছিল, তা সেটাকে নিয়ে ভেঙে বেছে আমি রেখেছি। এবার আমি গ্যাসটাকে জ্বালিয়ে নেব। জ্বালিয়ে নিই, গ্যাসটাকে জ্বালিয়ে নিয়েছি। এবার আমি গ্যাসেতে কড়াই বসিয়ে দেবো। কড়াটাকে বসিয়ে দিয়ে এর মধ্যে অল্প করে আমি জল দিয়ে শামুকটা একটু সিদ্ধ করে নেব। কড়াতে জল দিলাম, অল্প করে দিই, যেহেতু অল্প একটু শামুক আছে তাই জন্য। শামুকগুলো জল থেকে তুলে আমি দিয়ে দিই। এর মধ্যে দুটো একটা শামুকের আমি খোলসটা ছাড়াতে পারিনি, এই যে এইগুলো গরম জলের মধ্যে দিয়েছি, ও নিজের থেকে ছিঁড়ে যাবে। একটুখানি সিদ্ধ করে নিই ভাব, তাহলে কী হবে, পয়জনটাও নষ্ট হয়ে যাবে, আর এটা যে ল্যাল ল্যালে ভাবটা আছে এটাও কেটে যাবে। এবার এর মধ্যে আমি অল্প করে নুন আর একটু হলুদ দিয়ে সিদ্ধ করব। নুন দিয়ে দিলাম, হলুদ দিয়ে দিলাম। এবার গ্যাসের ফ্লেমটা একটু জোর করে দেবো, একটু জোর থাক। দেখুন বন্ধুরা, ভাপিয়ে নিয়েছি। একটা থালা চাপা দিয়ে দিয়েছিলাম আমি। এবার আমরা এইগুলোকে নামিয়ে নেব, তুলে নেব শামুকগুলো। তুলে নিয়েছি। এবার এই খোলসগুলোকে আস্তে আস্তে টানলেই খুলে যাবে, তার আগে আমি একটু জলটা আগে নিয়ে নিই। আচ্ছা, খুলে এই দেখুন, টানলেই খুলে যাচ্ছে, কেন যেহেতু গরম জলে একটু সিদ্ধ হয়ে গেছে। বুঝেছেন, সবই ছাড়িয়েছি, এগুলো অনেক শক্ত হয়ে বসেছিল তাই জন্য ছাড়াতে পারিনি। কি গরম, ছাড়ানো হয়ে গেছে। এই 4-6টার জন্য এই যে এটা ফেলে দেবো। এবার আমি এটা ভালো করে জল দিয়ে ধুয়ে নেব।
তুলে নিচ্ছি এবার জল থেকে ধুয়ে। দু একটা গেঁড়ি আছে এই যে। এবার আমরা কড়াতে অল্প করে সর্ষের তেল দিয়ে দেবো। আর একটু তেলটা গরম হোক। তেলটা গরম হবার পরে ওর মধ্যে আমি কুচিয়ে রাখা পেঁয়াজ দিয়ে দেবো। তেলটা গরম হতে দিই। দেখুন বন্ধুরা, এটা হচ্ছে শামুক, এখানে পেঁয়াজ কুচি আছে। এখানে আমি জিরে, শুকনো লঙ্কা, আদা, রসুন বেটে রেখেছি, সব একসাথে বেটে রেখেছি। আচ্ছা, এখানে দিয়েছি গরম মশলা, এখানে নিয়েছি আমি কাশ্মীরি মির্চ, নুন আর হলুদ। তেলটা গরম হয়ে এসেছে, দেখুন তেলটা গরম হয়ে গেছে। এবার আমি এর মধ্যে পেঁয়াজ কুচিগুলো দিয়ে দেবো। পেঁয়াজটা ব্রাউন কালার হয়ে এসছে। এবার আমি এর মধ্যে বেটে রাখা মশলাটা দিয়ে দেবো। মশলা দিলাম এক চামচ, আর একটু দিয়ে দিলাম 1.5 চামচ মতো দিয়ে দিয়েছি। এখানে ভালো করে একটু নেড়ে চেড়ে বাটা মশলাটা একটু ভেজে নিই, তাহলে কী হবে, রসুনের আর আদার যে গন্ধটা কাঁচা, সেই কাঁচা গন্ধটা চলে যাবে। এবারে নুন দিই, যেহেতু নুন দিয়ে সিদ্ধ করেছিলাম তাই অল্প সামান্য নুন দেবো, হলুদ। আবারও আমরা একটু কষিয়ে নেব। গ্যাসের ফ্লেম একদম কমানো আছে। মশলা কষানো হয়ে গেছে। এবার আমি এর মধ্যে সিদ্ধ করে রাখা, ভাপিয়ে রাখা শামুকগুলোকে তুলে দেবো। দিয়ে দিলাম শামুকগুলো।
এবার এর মধ্যে একটু কাশ্মীরি মির্চ দিয়ে দেবো। দিয়ে দিয়েছি কাশ্মীরি মির্চ, অল্প করেই দিয়েছি। কষানো হয়ে গেছে। এবার আমরা এটা জল দিয়ে চাপা দিয়ে দেবো, সিদ্ধ হতে দেবো। অল্প করে জল দিই। শামুক তো আর ঝোল ঝোল খাবো না, এটাকে কষা কষাই ভালো লাগে, শুকনো শুকনো করে। এটা সিদ্ধ হতে দিলাম। আর একটু জল দিই, চাপা দিয়ে দিব। আমরা চাপাটা একটু খুলে দিই, খুলে দেখি। সিদ্ধ হয়ে গেছে। এবার আমি এর মধ্যে সামান্য একটু গরম মশলা গুঁড়ো দেবো। দিয়ে দিয়েছি। স্লিপ খেয়ে যাচ্ছে, সিদ্ধ হয়ে গেছে এটা। এই ব্যাঙের মাথা। হয়ে গেছে, এবার আমরা নামিয়ে নেব। দেখুন বন্ধুরা, রেডি হয়ে গেছে আমাদের শামুক কষা। আজকের মতো এইখানেই। আবার আমরা ফিরে আসব নতুন কোনো রান্নার ভিডিও নিয়ে। আপনাদের যদি আমার এই রেসিপিগুলো ভালো লেগে থাকে এবং এই ভিডিওগুলো ভালো লেগে থাকে, তাহলে আপনারা আমার চ্যানেলটিকে লাইক, কমেন্ট, শেয়ার, ফলো এবং সাবস্ক্রাইব করে দেবেন। ভালো থাকবেন, রাখছি।